ও বন্ধুরা, দুধ খাই। হ্যালো গাইজ, আবার একখান ভিডিও নিয়ে চলিয়ে আইছি তোমাকে সামনে। একটা কথা কথি দেখো, আমাকে না পাশের বাড়ি, আমাকে একদম গার সাথে গা লাগানো এক বিটি আছে। সে বিটি প্রত্যেক সপ্তাহে, মতলব তোমার কি কব, মানে একদিন বাদে একদিন শাড়ি কেনে, বুঝছো? তাতে আমার কোনো সমস্যা নেই। আমার কি, আমি কিন্তু জ্বলি নে কারোর তা দেহে। দেখ, আমি ওইরকম মানুষ না, আমি কিন্তু একটা ভালো ডহের মানুষ। তার প্রত্যেক সপ্তাহে মানসি কি এরে কিনতে পারে, ওর বিটার কিন্তু আবার সেরাম কিছু অত টাকা পয়সা নেই। তা ছোট্ট একটা দোকান চালায়, আবার দুটো সলমাইয়ে আছে, আবার সলমাইয়ে দুটো ভালো স্কুলে পড়ে। তা আমার একটাই প্রশ্ন, এত টাকা কনতে আসে? হ্যাঁ, এত টাকা কনতে আসে? তা তোমরা আবার কিন্তু মনে করে না যে এই বিটিটা জ্বলতেছে। আমি কিন্তু দেখো কারোর তা দেহে জ্বলি নে, আমি খুব ভালো মানুষ আছে। তা আমার সে কথা নাই, থাক। তাহলে মানিয়ে নিয়ে যায়, তুমি কদিনই এত ডহের ডহের শাড়ি কিনে নিয়ে আসে, তার কি কব। এ তোমরা কিন্তু আবার কিছু মনে করে না যে বিটিটা ওই বিটিটার নামে করছে, তাই এর মনে হয় জ্বলতেছে। না, আমি কিন্তু ওইরাম মানসি নে, আমি একটা ভালো মানুষ। তা কি কব তোমাকে, আর মানিয়ে নেওয়া যায় না। টোটাল কথা হলো যে বিটা কিছু করে না ঠিক মতন, কোনো মতে একটা দোকান চালায়, তার বিটি নাই, আবার প্রত্যেক সপ্তাহে একদিন বাদে একদিন জামা কাপড় কিনতেছে। আমাকে বিটা ঠিকঠাক কাম আয় করে তা আমরা রোজ রোজ কিনতে পারিনি, ওই বছর সালে একখান কিনলাম তো কিনলাম। সব কপাল কও, সবই আছে কপাল। তা তোমরা কিন্তু দেখো আমারে কিন্তু খারাপ মনে করিয়ে না, আমি দেখো ভালো মানুষ, কিন্তু আমার কিন্তু কোনো রকম ঠেয়ে না, জল জ্বলিও নেই, আমি কারোর তা দেহে জ্বলি নেই। আমি কেন জ্বলবো? তোমরা কও আমি কেন জ্বলবো? তার কি কব, তোমরা ভালো থাই নে। এ দেখো আমাকে চিনি, এই পিকুলি দেখছো আমার কোলে বসিয়ে রয়েছে। মেলা শীতই তো আমাকে দেশে, তা ওই রোদ্দুর বেরোয়েছে, তা একটু ছাদে নিয়ে আইছি, বসিয়ে রয়েছি, মেলা শীতটি। তা তোমরা ভালো থাই নে, থাক এই পর্যন্ত আজকে। রাধে রাধে, আবার কালকে দেখা হবে নে।